A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে স্বাদে গন্ধে ভরপুর অনুষ্ঠান বাড়ির স্বাদের মাটন কারি। তার জন্য এক কেজি মাটন নিয়েছি। এইদিকে চার পিস আলু কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলে লালচে করে ভেজে তুলে নিলাম। সেই তেলে অল্প চিনি ফোড়ন দিলাম, কালারটা ভালো আসবে। এবার দেব এক কেজি মাটনে তিনটে পেঁয়াজ কুচি আর দশটা রসুন কোয়া আর দশটা শুকনো লঙ্কা ফাটিয়ে দানা বার করে জলে ভিজিয়ে রসুনের সাথে বেটে নিলাম। পেঁয়াজটা পুরো লালচে হলে সেই মিক্সিং জারটা ধুয়ে মশলার সাথে একটু জল দেব, দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে না যায়। পুরো কাঁচা গন্ধ ছেড়ে গেছে, তেল ছেড়ে গেছে, তখন দেব দু চা চামচ মতো সস। দিয়ে কষিয়ে এবার পরিমাণ মতো দেব হলুদ, এক চা চামচের একটু বেশি দেব লবণ, এক চা চামচ দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই মাংসের ঝালটা পুরো শুকনো লঙ্কা বাটাতেই আসবে। সুন্দর করে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন একটু জল দিয়ে দেব। দিয়ে আর একটু কষিয়ে এবার দেব সেই ধুয়ে রাখা মাটনটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সুন্দর করে মশলার সাথে মিশিয়ে ঢেকে ঢেকে মাটনটাকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দেখো, ঢাকনা খুলে বেশ মাটন থেকে অনেকটাই জল বেরিয়েছে। এই জলটা যতক্ষণ না টেনে আসবে, তেলটা ছেড়ে দেবে, ততক্ষণ এটাকে কষাতে থাকবো ভেজে রাখা আলুগুলো দিয়ে। মাটন কিন্তু বেশি কষালে চিট আর শক্ত হয়ে যায়, আবার যদি একটু কম কষানো হয় লাল লাল ভাব থেকে যায়। দেখবে যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এটা পনেরো মিনিট মতো কষিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার দেব ফুটন্ত গরম জল। অন্যদিকে আমি একটা প্রেশার কুকার বসিয়েছি। প্রেশার কুকারটা ভালো করে গরম করে নিয়েছি। গরম করে দু চা চামচ মতো সর্ষের তেল গরম হতে দিলাম।
এবার দেব গোটা গরম মশলা ফোড়ন। এই সময়ে যদি গোটা গরম মশলা ফোড়ন দেয়া হয়, মানে মাটনের স্বাদটা আরও বেড়ে যায়। এবার ফোড়ন দিয়ে ফোড়নের মিষ্টি গন্ধ বার হলে সেই মাটনটা ঢেলে দেব প্রেশার কুকারে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে চারটে সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন সিটিটা পড়বে তখন যেই পড়বে সেই তোমরা কিছু দিয়ে বন্ধ করে দেবে। এইভাবে করলে তাহলে বাইরে গন্ধটা বেরিয়ে যায় না বেশি, দারুণ স্বাদ আর গন্ধ থাকে। এবার সিটি হয়ে গেছে, ঢাকনাটা খুলে আবার সেই কড়াইতে ঢেলে দিলাম। ঢেলে হাই হিটে এটাকে ফুটিয়ে নেব। হাই হিটে এটাকে দশ মিনিট মতো ফুটিয়ে নেব। আলুগুলো আলাদা পাত্রে রেখে দিয়ে, নইলে গলে ঘেটে যাবে। ফোটানো হয়ে গেছে, লবণ ঝাল চেখে নেব। নিয়ে সেই খাসির চর্বিটা দিয়ে দেব। দিয়ে একটু রান্না করে নেব। এবার লো আছে এটাকে রান্না করব। চেখে নিয়ে দেব হাফ চা চামচ মতো মরিচ গুঁড়ো আর হাফ চা চামচ মতো শাহি গরম মশলার গুঁড়ো। আর কোনো মশলা এতে দেব না। দিয়ে এবার লো আছে এটাকে পাঁচ থেকে দশ মিনিট ঢেকে ঢেকে রান্না করে নেব। এই যে দশ মিনিট ঢেকে রাখার ফলে একদম লো আছে, আস্তে আস্তে অল্প মানে রান্নাটা হবে, এর জন্য নরম তুলোর মতো হয়ে যাবে মাটনটা। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো অবশ্যই।